হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্নে আমি জান্নাতে প্রবেশ করলাম। হঠাৎ কারো নড়াচড়ার শব্দ শুনতে পেলাম। আমি ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ইনি কে? তারা বললেন, ইনি হলেন রুমাইসা বিনতে মিলহান, আনাস ইবনে মালিকের আম্মা। সহিহ মুসলিম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি স্বপ্নে দেখলাম জান্নাতে প্রবেশ করেছি। হঠাৎ দেখি আমার সামনে আবু তালাহার স্ত্রী রুমাইসা। সহিহ বুখারী। হযরত রুমাইসা বিনতে মিলহান আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম হল উম্মে সুলাইম, এ নামেই তিনি অধিক প্রসিদ্ধ। তিনি অনেক গুণ ও বৈশিষ্ট্যের অধিকারিণী ছিলেন। ইসলাম গ্রহণে অগ্রগামী সাহাবীদের মধ্যে তিনিও একজন। প্রথমে মালিক ইবনে নজরের সাথে তার বিবাহ হয়েছিল। সেই ঘরেই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। তার ইসলাম গ্রহণে ক্রুদ্ধ হয়ে স্বামী মালিক ইবনে নজর দেশ ত্যাগ করে সিরিয়ায় চলে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। পরবর্তীতে তিনি হযরত আবু তালাহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হযরত উম্মে সুলাইম দ্বিতীয় বিবাহ হযরত আবু তালাহার সাথে সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইসলাম গ্রহণের পূর্বে হযরত আবু তালাহা উম্মে সুলাইমকে বিবাহের প্রস্তাব দেন। প্রতিউত্তরে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি কি জানেন আপনি যে উপাস্যের পূজা করেন তা জমি থেকে উৎপন্ন, মাটি, গাছ ও খড়কুটা দিয়ে তৈরি? তিনি বলেন, হ্যাঁ। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গাছগাছালির পূজা করতে আপনার কি লজ্জা করে না? আমি ইসলাম গ্রহণ করেছি, আপনি যদি আমার ধর্মের অনুসরণ করেন তবেই আমি আপনাকে বিবাহ করব। আপনার ইসলাম গ্রহণ করাটাই আমার মোহর, আমি এছাড়া আর কোনো মোহর চাই না। তিনি বললেন, ঠিক আছে, আমি ভেবে দেখি। তারপর তিনি ফিরে এসে বললেন, আমিও আপনার ধর্মের অনুসারী। কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন এবং উম্মে সুলাইমকে বিবাহ করলেন। সুনানে নাসাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দশ বছর বয়সে উপনীত হলেন, তখন তার আম্মা হযরত উম্মে সুলাইম তাকে নিয়ে রাসূলের দরবারে আগমন করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার ছেলে আনাস আজ থেকে আপনার খেদমত করবে। তখন থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়মিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আমার আম্মাকে উত্তম বিনিময় দান করুন।
তিনি আমাকে উত্তম লালন পালন করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সুলাইম ও কিছু আনসারী মহিলাকে যুদ্ধে নিয়ে যেতেন, যুদ্ধ আহতদের সেবা শুশ্রূষা ও পানি পান করাতে। হুনাইনের যুদ্ধে তিনি খঞ্জর হাতে নিয়ে রণাঙ্গনের দিকে এগিয়ে গেলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে উম্মে সুলাইম, তার হাতে খঞ্জর। উম্মে সুলাইম বললেন, কোনো মুশরিক আমার নিকটবর্তী হওয়ার চেষ্টা করলে আমি এটা দিয়ে তার নাড়ি ভুঁড়ি বের করে ফেলব। হাদিস, ইতিহাস ও জীবন গ্রন্থগুলোতে তার বীরত্ব, সাহসিকতা, ধার্মিকতা, প্রজ্ঞা ও বুদ্ধিমত্তার অনেক ঘটনা বর্ণিত হয়েছে। তবে তিনি মুসিবতের সময় ধৈর্যশীলতা ও বুদ্ধিমত্তার যে অনন্য দৃষ্টি স্থাপন করেছেন, ইতিহাসের পাতায় তার নজির খুঁজে পাওয়া সত্যিই কঠিন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত হাদিস গ্রন্থে সহিহ বুখারীতে এই ঘটনা শিরোনাম করেছেন এভাবে, মুসিবতের সময় যিনি তার মর্মবেদনা প্রকাশ করেন না। তার সেই ঘটনার বিবরণ এরূপ: হযরত আবু তালহার সাথে উম্মে সুলাইমের বিবাহ হওয়ার পর তাদের খুব সুন্দর ফুটফুটে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তার নাম রাখা হয় উমাইর। তার ছোট একটু পাখিও ছিল যার সাথে সে খেলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যেই সেই শিশুটির সাথে কৌতুক করতেন এবং বলতেন, হে উমাইর, তোমার বুলবুলির কি খবর? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অত্যাধিক ভালোবাসতেন। একদিন ছেলেটি অসুস্থ হয়ে পড়েন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ নিয়ে খুব চিন্তিত হয়ে পড়লেন, এমনকি অস্থির হয়ে পড়লেন। তার অভ্যাস ছিল প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা যাওয়া করতেন। এক বিকালে তিনি ঘর থেকে বের হলেন। ইতবৎসর তার অসুস্থ ছেলের মৃত্যুবরণ করল। এদিকে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পর ছেলেকে গোসল করালেন, কাফন পরালেন, সুগন্ধি মেখে দিলেন, কাপড় চোপড় দিয়ে ভালোভাবে ঢেকে দিয়ে ঘরের এক কোণে সুন্দরভাবে শোয়াইয়া রাখলেন। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে হযরত আবু তালহাকে ডেকে পাঠালেন এবং তাকে বললেন আবু তালহাকে যেন পুত্রের মৃত্যু সংবাদ না জানায়। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন রোজা রেখেছিলেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য খানা তৈরি করলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরেই সন্তানের কথা জিজ্ঞাসা করলেন। উম্মে সুলাইম বললেন, সে এখন আগের চেয়ে শান্ত।
ক্লান্ত স্বামীকে তৎক্ষণাৎ পুত্রের মৃত্যু সংবাদ জানালেন না। ঘরের লোকদেরকেও নিষেধ করে রেখেছিলেন তিনি ছাড়া অন্য কেউ যেন এ সংবাদ তাকে না জানায়। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে ভেবেছিলেন ছেলে তার সুস্থ হয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, তাই তিনিও নিশ্চিন্ত মনে রাতের খাবার খেলেন, বিশ্রাম নিলেন, এমনকি ভোরে গোসলও করলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হওয়ার আগে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাকে বললেন, বলুন, কেউ যদি কারো কাছে কোনো কিছু গচ্ছিত রাখে অতঃপর তার কাছে তা ফেরত চায়, তবে তার কি অধিকার আছে তা ফেরত না দিয়ে নিজের কাছে আটকে রাখবেন? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, তার এই অধিকার নেই। হযরত উম্মে সুলাইম এবার শান্ত কণ্ঠে বললেন, আপনার পুত্রের ব্যাপারে সবর করুন, আল্লাহ তাআলা তাকে আমাদের কাছে গচ্ছিত রেখেছিলেন, তারপর তিনি ফিরিয়ে নিয়েছেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হলেন এবং রাতের আচরণে অসন্তুষ্ট হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট স্ত্রীর নামে অভিযোগ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘটনা শুনে বিমুগ্ধ হলেন এবং দোয়া করলেন, আল্লাহ তোমার এ রাতে বরকত দান করুন। তারপর আল্লাহ তাআলা তাদেরকে আবদুল্লাহ নামে আরেকটি পুত্র সন্তান দান করলেন। সেই আবদুল্লাহ ইবনে আবু তালহাকে পরবর্তীতে আল্লাহ তাআলা সাত পুত্র সন্তান দান করলেন, যাদের প্রত্যেকেই কোরআনের আলেম হয়েছে। সহিহ বুখারী। আল্লামা ইবনে হাজর আসকালিন রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের অনেক ফাওয়ায়েদ উল্লেখ করিয়াছেন। প্রথমে তিনি উম্মে সুলাইমের বৈশিষ্ট্য ও মহত্ব বর্ণনা করেছেন যে তিনি উক্ত ঘটনার মাধ্যমে তার প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, সহিষ্ণুতা ও নেক গুণাবলীর পরিচয় দিয়েছেন। প্রথমে স্বামীকে পুত্রের মৃত্যু সংবাদ না জানিয়ে তাকে নিশ্চিন্তে রাত্রি যাপনের সুযোগ দিয়েছেন। সন্তানের মৃত্যুকে গচ্ছিত বস্তুর ফেরত নেয়ার সাথে উদাহরণ দিয়ে শোকার্ত স্বামীকে যেমন সান্ত্বনা দিয়েছেন, তেমনি আল্লাহর ফয়সালাকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়ার শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা যখন তার উদ্দেশ্য ও নিয়তের সততা সম্পর্কে জানলেন, তার মর্যাদা বৃদ্ধি করলেন এবং তিনি আল্লাহর রাসূলের বরকতে দোয়া লাভ করলেন। এক্ষেত্রে শিক্ষণীয় বিষয় হলো আল্লাহ তাআলার ফয়সালাকে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া, বিপদ আপদে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে উত্তম বিনিময়ের প্রত্যাশা করা, প্রয়োজনের ক্ষেত্রে দ্ব্যর্থবোধক বাক্য ব্যবহার করা, স্বামীর সন্তুষ্টির জন্য সাজসজ্জা গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।